মুরগির রোস্ট। এই রে, থাক থাক থাক, তোরা আর বাড়ি দিছি আমি। আল্লাহ। মশলা তো বিরাট স্বাদ লাগে। মূর্তি, তোর ধন্যবাদ, ধন্যবাদ। তুই আমার যে সুন্দর কয়টা মাস ধরে গুছালে তুই জানোস, হ্যাঁ? খাই লই আমি। আরে, পুরো একটা বছর হয়েছে আমি মুরগির গোস খাই না। আশেপাশে কেউ আছে নাকি? মূর্তি এনে গেছে কেমনে? হ্যাঁ? এই তুই এনে আছিস কে? আরে। দেখছো, এনে খাড়া রইছে, এনে আছে এনে। হ্যাঁ? খাড়া, খাড়া। শয়তান না বাড়া। কোন বারে মূর্তি এটা? না রে, তুই অনেক বালা কাম করস। হ্যাঁ? খাই লই বালালে। হ্যাঁ রে, কত শান্তি হইতে হইতে গোস খাই। আহারে, এত শান্তি হইতে আম, হ্যাঁ? বিরাট মজা লাগতেছে। মূর্তি, তোর ধন্যবাদ, ধন্যবাদ। বুঝলাম না। মূর্তি ভারী মারলো, আবার গুছও দেখাইতেছে আমারে, আবার যে পানির বোতল আছে না, হ্যাঁ? রহস্যটা কি? যেটা মন সেটা রহস্য হোক। আমার কথা হইছে, আমার গুস খান লাগবো। এক বছর ধরে মুরগির গুস খাই না, হ্যাঁ? এত স্বাদ লাগে, বাবারে, বাবারে। একটু খাই লই। নতুন পদ্ধতিতে মুরগির গোস খাওয়া কেউ পারবো? হুম। আরে, বিরাট স্বাদ। এক বছর ধরে মুরগির গোস না খাই খাই যা। লবণ দেওয়া আছে বেশি মূর্তি। হ্যাঁ। যাক। পানিও আছে। পানি বোতলটা খুলে লই। আর একটু হাতে খাই। আই, আই রে।
মূর্তি ধন্যবাদ। এত শান্তি ভাই আমি জীবনে পাইছি না। একটা বউ বিয়া করছি, ভাই বাচ্চা তো কিছু দেয়ই না। হ্যাঁ, তুই যে বাড়ি দিছস, বাড়ি আরো 20টা দিতে। হ্যাঁ, সে যাক, গাড়ির মধ্যে একটা কাগজ আছে, কাগজটা লই যা, বউ ফুলানের লই যাই আপনার। কেন না গাড়ি থুইছিলাম, গাড়ি কো আমার? হাই হাই রে, আমার গাড়ি নিয়েছে কেন? মূর্তি আছিন কেন? মূর্তি খাবে আমার বাড়ি দিছে, আমি গোস গোস খাইছি। গাড়ি নিল কেন? আমার কোনটা লয়ে গেছে গাড়ি? হ্যাঁ, হাই হাই রে, নামত লয়ে গেছে আমার গাড়ি কই?